গুড নিউজ, গুড নিউজ, ইতিমধ্যে আমি সোনার হরিণ পেয়ে গেছি গাইস। দেখেন এই অপশানটা কে কে পাইছেন, কে কে পান নাই অবশ্যই কমেন্টে জানাবেন। সোনার হরিণ আমি বোনাস নামা অপশানটা এতদিন আমার ছিল না, এটা পেয়ে গেছি। আর এক ডলার আমাকে ফ্রি দিব ছয়টা গ্রুপে যদি আমি আমার পোস্ট আমি করি, ছয়টা গ্রুপে পোস্ট করলে আমার এক ডলার দিব। তো আমার একটা পেজ একটা আইডি, তো দুইটাই আমার এই বোনাস অপশানটা দিয়ে দিছে। তো এই অপশানটা কে কে পান নাই অবশ্যই কমেন্টে জানাবেন। তো ইতিমধ্যে আমি আলহামদুলিল্লাহ পাঁচ ডলার ইনকাম করেছি বোনাস অপশন থেকে। তো আপনাদের স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি দেখাবো, ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন না টেনে, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। তো চলে যাই আমার স্ক্রিনে। তো গাইস অবশ্যই আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। তো আমি চলে যাবো আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। তো তো এটা লিখে আমার একটা আইডি, সবাই আইডিটা ফলো করে অবশ্যই পাশে থাকবেন। তো আমার একটা ভিডিও পাঁচশো ভিউজ হয়েছে। তো এটা হচ্ছে আমার আইডি আক্তার হোসেন, সবাই আইডিটা ফলো করে দেবেন। যারা আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট দিব। তো এটা আমার আইডি। তো আলহামদুলিল্লাহ আমার চুয়াল্লিশ হাজার প্লাস ফলোয়ার আছে। তো যারা যারা আমাকে ভালোবাসবেন ইনশাল্লাহ সবাইকে আমি স্টার বোনাস দিতে দেখছেন আনলক স্টার বোনাস। তো এই দেখেন আমি কিন্তু ষাট ডলার এই বোনাস থেকে ইনকাম করছি, এখন নয় ডলার পঁয়তাল্লিশ সেন্ট আছে। তো আমার বলছে যে আমার স্টার বোনাস, তো দেখেন বলছে যে ছয়টা পোস্ট করতে গ্রুপে, তো আমার এক ডলার দিব। তো ইতিমধ্যে আমি চারটা করছি আর দুইটা বাকি আছে। তো এই যে দেখেন গাইস আমি এর আগে একটা করছি, এক ডলার পাইছি। তো এই অপশনটা কারা কারা পাননি অবশ্যই কমেন্টে জানাবেন। তো যারা যারা ইনশাল্লাহ ফলো দিবেন সবাইকে আমি ফলো দিব। আর আমি একশো স্টার কিনছি, সবাই যারা আমাকে সাপোর্ট করে সবাইকে আমি ইনশাল্লাহ সাপোর্ট করে আসবো। দেখেন আমি সব কটা কিন্তু অপশন পাই গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।